দেখুন, পুরো হাই অ্যাম্পিয়ার কিন্তু এটা থেকে জেনারেট হচ্ছে।
আচ্ছা, আপনার বাসায়, গ্যারেজে বা দোকানে বা গাড়িতে এরকম ধরনের কোনো ব্যাটারি আছে যেটি অনেক দিন ধরে ডেড হয়ে পড়ে আছে, যেটাকে ভাবছেন ফেলে দেবেন বা ফেরিওয়ালার কাছে বিক্রি করে দেবেন? যদি থাকে তাহলে সেটা ফেলাও লাগবে না এবং বিক্রিও করা লাগবে না। আজকের এই ভিডিওটা দেখে নিন, দেখলে কিন্তু আপনি আপনার ঘরের ব্যাটারি নিজেই ঠিক করে নিতে পারবেন। তো আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে একটি ব্যাটারি একদম ডেড হয়ে পড়ে থাকলে সেটাকে কীভাবে আবার পুনরায় ঠিক করা যায়। তো এখানে দেখুন, একটি ব্যাটারি অনেকদিন ধরে পড়েছিল আর যেটি কিন্তু একদম ডেড। তো এখানে ব্যাটারিটির ভোল্টেজ আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, 9.78 ভোল্টেজ এটাতে আছে, কিন্তু এর কিন্তু কোনো রকম ক্ষমতা নেই, এই ভোল্টেজটা শুধু এমনিই পড়ে আছে এর ভিতরে, আর সেটা আমি এক্ষুনি আপনাদেরকে প্রমাণ করিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু সকলেই জানি যে 10 ভোল্টের নিচে যদি কোনো ব্যাটারি ভোল্টেজ নেমে আসে তাহলে সেটাকে ডেড বলে ধরে নিতে হয়। আর এখানে দেখুন, আমি একটি ওয়্যার দিয়ে এটাকে কিন্তু স্পার্ক করছি, আর এখানে কিন্তু কোনো রকম স্পার্ক নেই। আর স্পার্ক নেই মানে এটা কিন্তু একদম ডেড, এর কোনো ক্ষমতাই নেই কোনো রকম লোড চালানোর। আর এখানে আমি কি করব, এটাকে চেক করে নেব। আর চেক করে নেওয়ার জন্য প্রত্যেকটা যে জল ফিল করার জায়গা তার মাথায় একটা করে ঢাকনা লাগানো আছে, আর এই ঢাকনাগুলোকে আমি খুলে নেব। নেওয়ার পরে এখানে আপনাদেরকে দেখাবো যে এর ভিতরে ঠিক কি অবস্থা হয়ে আছে। আর আপনাদের ঘরে solar battery, inverter battery, car battery, যে কোনো ব্যাটারি কিন্তু এরকম হয়ে পড়ে থাকলে আপনারা সহজেই মেরামত করে নিতে পারবেন, বা এছাড়া যদি অন্য কোনো প্রবলেম হয় সেটা সম্পর্কেও আমি আপনাদেরকে গাইড করে দেবো একটু পরে। আর এখানে দেখুন, এর প্রথম যে মুখটা আছে এটি কিন্তু জল নেই, এটার ভিতরে কোনো ওই সেলটায় কোনো জল নেই। আর বাদ বাকি যে সেলগুলো আছে মোটামুটি এগুলোতে জল আছে। আর এটা যেহেতু লেড অ্যাসিড ব্যাটারি, মানে এটা কিন্তু জল দিতে হবে অবশ্যই, অনিবার্য। আর এটাই লেড মানে সীসার পাত, এর ভিতরে সীসার প্লেট আছে, আর উপরে জল দিলে লেড আর যে অ্যাসিড এটা বিক্রিয়া করে চার্জটা তৈরি করে। তো যে সেলটায় জল নেই সেই সেলটায় আমাদের জল ফিল করতে হবে। আর জল ফিল করার জন্য এখানে আমি 1220 গ্র্যাভিটিযুক্ত অ্যাসিড জল এখানে নিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু এই অ্যাসিড জল যে কোনো ব্যাটারি রিপেয়ার শপেই পেয়ে যাবেন, মাত্র 65 টাকা পার কিলো হিসাবেই আপনারা পেয়ে যাবেন। 60 থেকে 65 টাকায় এরকম কিলো থাকে। আর এখানে এই যে প্রথম টার্মিনাল মানে প্রথম যে সেলটা আছে এটা জল ফিল করে দিচ্ছে। আর এই জল ফিল করার সময় কিন্তু খুব আস্তে আস্তে ফিল করতে হবে, একদম তাড়াহুড়ো করলে হবে না। যেহেতু এই সেলটা অনেকদিন ধরে শুকনো হয়ে পড়েছিল সেহেতু আমাদেরকে খুব আস্তে আস্তে জল ফিল করতে হবে। আর জল ফিল করার পরে এখানে দেখুন হালকা হালকা কিন্তু মানে ভিতর থেকে ফুট উঠছে, মানে সেল ফুটছে। তো এটা ফোটার কারণ হলো এর ভিতরে যে সেলটা অনেক দিন ধরে শুকনো হয়েছিল আর শুকনোর উপরে যখন জল পড়েছে সেলটা কিন্তু জল টানছে, আর নতুন ব্যাটারি হলে এটা কি হতো, সেলটা হিট হতো, কেননা নতুন চার্জ তৈরি হতো, অ্যাসিডের সংস্পর্শে আসতো সেলটা। আর এখানে ব্যাটারিটাকে আমি চার্জে বসিয়ে দিয়েছি, আর চার্জে কিন্তু এখানে আমার হাই চার্জার আছে, চার্জার দিয়ে এখানে চার্জে বসিয়ে দিয়েছি। আর চার্জার দিয়ে চার্জে বসাতে গেলে পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ লাগিয়ে দিলেই কিন্তু ব্যাটারি চার্জ হতে শুরু করবে। এটি এমন কোনো আহামরি বিষয় নয়। এবার প্রশ্ন হচ্ছে, আপনাদের যাদের ঘরেতে কোনো রকম চার্জার নেই, হাই চার্জার, আপনারা চার্জ করবেন কী হবে? আপনাদের জন্যও তো কিছু একটা দরকার। তো আপনাদের জন্য আমি প্রত্যেক ভিডিওতে যেমন বলি, এই ভিডিওতেও ঠিক তেমনই বলছি যে আপনারা যেরকম ব্যাটারি, ধরুন দেখা যাচ্ছে আপনাদের 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি যদি হয়, তাহলে ওখানে কিন্তু মোটামুটি 200 ওয়াট বা 150 ওয়াট মতো সোলার প্যানেল আপনাদেরকে জোগাড় করতে হবে। আর সেই সোলার প্যানেলের লাইন বার করে পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ এই দুই প্রান্ত আপনাদের ব্যাটারির সাথে অ্যাড করে রেখে দিতে হবে। মোটামুটি 2 থেকে 3 দিন রেখে দিলেই কিন্তু ব্যাটারি চার্জ উঠে যাবে। তারপরে কিন্তু হালকা হালকা ব্যাটারি থেকে ফুট আসবে, আর ব্যাটারি থেকে যখনই ফুট আসবে হালকা অ্যাসিডের স্মেলও আসবে, আসলে কিন্তু ধরে নিতে হবে ব্যাটারি গ্র্যাভিটি একদম ফুল হয়ে গেছে, ব্যাটারি আবার পুনরায় চালানোর মতো হয়ে গেছে। আর বন্ধুরা, ব্যাটারি যদি 15 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার বা 30 অ্যাম্পিয়ারের হয়, তাহলে কিন্তু 40 ওয়াটের প্যানেল হলেই যথেষ্ট। 40 ওয়াটের প্যানেলের যে পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত ব্যাটারির সাথে ডাইরেক্ট মোটামুটি 2 থেকে 3 দিন লাগিয়ে রাখলে ব্যাটারির ভিতরে ফুট চলে আসবে। ব্যাটারিতে ফুট চলে আসলেই ভাবতে হবে যে ব্যাটারি কিন্তু একদম ওকে হয়ে গেছে। এবার কিছু কিছু ব্যাটারির ক্ষেত্রে হবে না, যে ব্যাটারিগুলো সেল একদম নষ্ট হয়ে গেছে, 10 বছর 12 বছর বয়স হয়ে গেছে, সেসব ব্যাটারি তো আর হবে না। সেগুলোর সেল একদম ডাউন, ভিতরের যে সীসার পাত থাকে সেগুলো একদম ড্যামেজ হয়ে গেছে, যার কারণে সেই ব্যাটারিগুলো আর হবে না। আর যে ব্যাটারিগুলো মোটামুটি 5 বছরের ভিতরে আছে সেগুলো কিন্তু হওয়ার চান্স মোটামুটি 60 থেকে 80% মতো থেকে যায়। তো বন্ধুরা, এই হলো যে ব্যাটারি রিপেয়ার করার পদ্ধতি। আর এরপরেও ব্যাটারিতে কিন্তু অনেক রকমের সমস্যা আছে, যেমন ব্যাটারির ভিতরে অ্যাসিডের গ্র্যাভিটি ডাউন হয়ে যায়, বা দেখা যাচ্ছে যে ব্যাটারি চলতে চলতে হঠাৎ মাত্র ডাউন হয়ে গেছে, আর সেই ডাউন ব্যাটারিতে আপনারা ফ্যান ট্যান চালিয়ে একদম ডাউন করে দিয়েছেন, সেসব ব্যাটারি কীভাবে রিপেয়ার করতে হয়, কীভাবে আবার হিট দিয়ে পুনরুদ্ধার করতে হয়, ব্যাটারিটিকে রিভাইভ করতে হয়, এইসব বিস্তারিত সম্পর্কে কিন্তু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর বন্ধুরা, আমি কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভিডিও লাস্টে কিন্তু দেখাই যে ব্যাটারিতে ঠিক কতটা পরিমাণে চার্জ উঠলো, আর সেটা কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু ব্যাটারি শর্ট সার্কিট করে দেখাই যে কতটা চার্জ উঠলো। তো আপনারা কিন্তু এই কাজগুলো মোটেও করবেন না, মোটেও ঘরে ট্রাই করবেন না, শর্ট সার্কিট করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। কেননা ব্যাটারি যখন চার্জ হবে অতিরিক্ত পরিমাণে হিট হবে ব্যাটারির ভিতরে সেল, আর সেল হিট হলে ব্যাটারির ভিতরে কিন্তু থাকে অ্যাসিড জল, আর অ্যাসিড জল থেকে কিন্তু বাষ্প উৎপন্ন হয়ে ওখানে কিন্তু একটা গ্যাস উৎপন্ন হয়। এইবার ওইখানে যখন হঠাৎ করে স্পার্ক করবেন, স্পার্ক করলে কিন্তু একটা ব্লাস্ট টাইপের হয়ে যায়, কেননা ওই যে গ্যাসটা ওখান থেকে বার হয়, ওই গ্যাসের সংস্পর্শে যখন আগুন আসে তখন কিন্তু ব্লাস্ট টাইপের হয়ে যায়। তো এইসবগুলো আপনারা ঘরেতে ট্রাই করবেন না, শুধু দেখবেন আর এইগুলো দেখে শিখবেন, শিখে কিন্তু ব্যাটারি রিপেয়ার করবেন। ফ্ল্যাশ, স্পার্ক, কোনো দুর্ঘটনাজনক কাজ কিন্তু আপনারা করবেন না। আমি কিন্তু আপনাদের দেখানোর পারপাসে এগুলো করি। তো চলুন, আমাদের ব্যাটারি কিন্তু প্রায় চার্জ হয়ে গেছে, এবার আমরা দেখে নিই যে ব্যাটারির অবস্থা ঠিক কেমন। তো বন্ধুরা, এখানে এই যে ব্যাটারিটি দেখা যাচ্ছে, এই ব্যাটারিটি চার্জ বসিয়ে কিন্তু আমাদের প্রায় 7 থেকে 8 ঘন্টা সময় অতিবাহিত হয়ে গেছে। তো এবার আমরা দেখব যে এই ব্যাটারিটিতে ঠিক কতটা পরিমাণে চার্জ উঠেছে, এটি কি আদৌ চার্জ ধরে রাখতে পেরেছে না পারেনি, সেটা কিন্তু এবার আমরা বিস্তারিতভাবে দেখে নেব। তো এটা দেখার জন্য আমাদেরকে শর্ট সার্কিট করে দেখতে হবে, আর সেটা কিন্তু একটু পরেই আমি আপনাদেরকে দেখাবো যে শর্ট সার্কিট হচ্ছে কিনা। তো সর্বপ্রথম দেখে নেবো যে এটা চার্জ উঠেছে কিনা। এখানে আমরা যদি ব্যাটারির টার্মিনালগুলো দেখি, আর এখানে যে 6টি টার্মিনাল আছে, 6টি পয়েন্ট জল ফিল করার জন্য, এই 6টি পয়েন্টে জল কিন্তু হালকা হালকা করে ফুটছে, আর এটা ফুটে জলীয় বাষ্প কিন্তু বাইরেও বেরিয়ে এসছে। আর এই যে জল ফুটছে আর হালকা হালকা স্মেলও বাইরে আসছে, তো এই ব্যাটারিটা কিন্তু চার্জ উঠে গেছে পর্যাপ্ত পরিমাণে। আর এখানে এই যে চার্জারে আমাদের অ্যাম্পিয়ার কিন্তু প্রায় 12 থেকে 13 অ্যাম্পিয়ার এখানে শো করছে, আর তার মানে কিন্তু এই ব্যাটারিটি চার্জ উঠে গেছে। তো আমরা এবার চেক করে দেখে নেব যে ব্যাটারিটি ঠিক কতটা পরিমাণে চার্জ উঠেছে। তো সেটা দেখার জন্য আমাদেরকে শর্ট সার্কিট করে দেখতে হবে। আর শর্ট সার্কিট করার জন্য এখানে এই যে জিনিসটা আছে, এটি দিয়েই কিন্তু প্রত্যেকবার শর্ট সার্কিট চেক করা হয় যে ব্যাটারি কতটা কি অ্যাম্পিয়ার জেনারেট করতে পারবে, সেটি কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক, শর্ট সার্কিট করে দেখা যাক এই ব্যাটারিটি ঠিক কতটা পরিমাণে চার্জ এটাতে ধারণ করতে পেরেছে। তো আমরা সর্বপ্রথম কি করব, এর যে চার্জিং লাইন এটাতে অ্যাড করা আছে সেটা ডিসকানেক্ট করব। আর এখানে নেগেটিভটা আমি ডিসকানেক্ট করে দিয়েছি, দেওয়ার পরে এখানে ওয়্যারগুলো আলাদা আলাদা করে রেখে দেবো। তো এখানে ওয়্যার দুটোই আমি ডিসকানেক্ট করে দিয়েছি, দিয়ে একটা ক্ল্যাম এখানে রেখে দেবো। বন্ধুরা, এখানে পজিটিভ টার্মিনালে একটা হলুদ ওয়্যার কানেক্ট করা হয়েছে, আর সেই হলুদ ওয়্যারের প্রান্তটা এই যে এখানে যে আমাদের একটা স্টিক আছে, আর স্টিকের মাথায় কার্বন রড দেওয়া আছে, আর ঠিক এপাশে একটি ক্ল্যাম দেওয়া আছে। আর ক্ল্যামের মাথায় যখনই আমি এইভাবে স্পার্ক করছি তখন এপাশ থেকে কিন্তু লুজ হচ্ছে, আর যার কারণে কিন্তু স্পার্ক রেটিং আসছে না। তো এখানে দেখুন, আমি এটাকে স্পার্ক করব, দেখুন বন্ধুরা, দেখুন অ্যাম্পিয়ার পুরো হাই হয়ে যাচ্ছে, দেখুন দেখুন পুরো হাই অ্যাম্পিয়ার কিন্তু এটা থেকে জেনারেট হচ্ছে। তো বন্ধুরা, এখানে যখনই আমি অ্যাড করছি, আর এটি কিন্তু পুরো একদম লাল দাউ দাউ করে উঠছে, ঠিক আছে। আর এটি একদম স্পার্ক হাই এর, ঠিক আছে, অ্যাম্পিয়ার পুরো হাই জেনারেট করছে। তো বন্ধুরা, এই ব্যাটারিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটি কিন্তু যেখানে লাগানো হবে, মানে এটি সেলফ স্টার্টের জন্য এই ব্যাটারিটি ছিল, তো এটাকে সেলফ স্টার্টের জন্য আবার নতুন করে রেডি করা হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে ব্যাটারিটিতে কোনো রকম ভোল্টেজ ছিল না, কোনো রকম চার্জ ছিল না, কোনো শর্ট সার্কিটও হচ্ছিল না, সেই ব্যাটারিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই ব্যাটারি কিন্তু এবার সেলফ স্টার্টের জন্য একদম বেস্ট রেডি হয়ে গেছে।
তো এই ব্যাটারিটি কিন্তু কাস্টমার কোনো এক কাবাড়িওয়ালাকে দিয়ে দিত, তো দেওয়ার আগে কিন্তু আমার কাছে নিয়ে আসছে। আর নিয়ে আসলে আমি এটার একটা কম্পার্টমেন্ট মানে একটা সেলে জল ফিল করেছি, করার পরে এটাকে চার্জে বসিয়েছি, বসানোর পরে কিন্তু ব্যাটারিটা একদম ওকে হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এইভাবে আপনাদের ঘরে যে কোনো ব্যাটারিকে রিপেয়ার করতে পারেন আমার ভিডিও দেখে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। তো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।